এই যে এখন রাত্র 10টা 50 বাজছে। আমার মেয়েরা আমারে মেকআপ কইরা দিতাছে। এই যে আমার দুইও মেয়ে, একজনে একজনে মেকআপ কইরা দেয়, তারপরে আমারে মেকআপ কইরা দেয়। কত রাত্র হয়ে গেছে, এখনো ঘুম নাই। কিতা হইছে?
ওই নাও মা।
দাও।
কালো কালার।
ইয়েলো।
নীল কালার। না, না, আমি মা, নীল কালার দেওয়া।
দাও।
আর কালার।
তো কিতা দিতাছো?
মেকআপ।
মেকআপ কিতা দিছো? কিতা দিতাছো বাবা?
মেকআপ।
কিতা দিতাছো মেকআপ?
আমি ইয়েলো কালার দেই।
ইয়েলো কালার কিতা?
আমি সবুজ কালারটা।
<laughs> Eyeshadow.
Eyeshadow palette. এটা কি কালার?
ঘুম আইতাছে না?
ওই মেয়েটা কি কালার?
তোমরা ঘুম আইতাছে না?
না।
ঘুমাইতা না নি? এখন ঘুমাই যাও।
না।
আর লাগতো না গো, হই গেছে, হই গেছে। ও মাই গো।
কারণ আমি
মেকআপ বক্স বাইর করিয়া দিতে বাধ্য, এত চিৎকার লাগাইছে। মেকআপ কইরা দিত, মেকআপ কইরা দিত। এই নিজে নিজে মেকআপ করিলার। <laughs> এটা নি মেকআপ? রে, ই বয়সে মেকআপ কিতা কয় শুনছিও না মনে হয়, আর চিনতাম তো বহুত দূরের কথা। শেষ, আর আমার কোনো কিচ্ছু আর আমার রইছে না, সব শেষ, ভাঙ্গা টাঙ্গা একদম। দেখো না কি মেকআপ। দেখাও বাবা, দেখাও। দেখাও, মুখটা দেখাও, হাসি। দেখি মেকআপটা দেখি। খুশির মেকআপটা দেখি। সোনা দেখি, মেকআপ দেখি। লাগি যাইব, ওই লাগি যাইব আক্তা। আমি দেখি, আমি দেখি করতে করতে শেষ, একদম চুরমার করি লইব ভাঙ্গা।